আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে রান্না করব নতুন সিম উঠেছে বাজারে, সিম দিয়ে পাঙ্গাস মাছের রেসিপি। তার জন্য কড়াইতে নিয়ে নিয়েছি তেল। প্রথমে তেল দিয়ে দেবো আমি কড়াইয়ের ভিতরে, দিয়ে তারপরে ফোড়ন করে নেব। জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে নেব হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি নিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো আমি কিভাবে রান্না করি, তোমরাও এভাবে রান্না করে খেয়ে দেখবা কেমন লাগে। হালকা গোল্ডেন কালার হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এবারে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম হচ্ছে ধনে আর জিরে বাটা। তারপরে দিয়ে দিচ্ছি দিলাম হচ্ছে রসুন বাটা এক টেবিল চামচ। তারপরে দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। একটু ভিডিওটা নড়াচড়া করছে, মনে করুন এক হাতে ভিডিও করেছি, রান্নাও করেছি, সেই জন্য নড়াচড়া করেছে। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখো মশলার উপর দিয়ে তেল ভেসে উঠেছে। দেখো মশলার উপরে তেলটা ভেসে উঠেছে, তখনই মনে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। কত সুন্দর লাগছে না দেখতে। তারপরে দেখো আমি পাঙ্গাস মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি মশলার সাথে কষিয়ে নেব। আমি যেভাবে রান্না করছি একদম সিম্পলভাবে রান্না করছি। দূরে প্রবাসের ভাইয়েরা, তোমরা এই ভিডিওটা দেখলে অনেক সুন্দর করে রান্না করতে পারবা, কারণ আমি একবারে সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি, দ্বিতীয়বার কোনো মশলা দিতে হবে না। হ্যাঁ দেখো আমি মাছটা ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নিলাম। নিয়ে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে মাছটা কষিয়ে নেব, জাল দিয়ে নেব। সুন্দর করে জাল দিতে হবে। জাল দিয়ে আমার যখন মাছটা হয়ে যাবে তখন আমি উঠিয়ে নেব মাছগুলো। দেখো আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এদিকে আমি ছিম, আলু, বেগুন কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি সেটা দিয়ে দিলাম। যেহেতু নতুন সিম উঠেছে বাজারে, তার জন্য তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। এবার আমি নেড়ে চেড়ে নেব।
আবারও কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিতে হবে ভালো করে। দেখো আমার কষানোটা প্রায় হয়ে গেছে। এই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, একটা কেটে তোমাদের দেখাইলাম আলুটা সেদ্ধ হয়েছে কি না। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে জাল করে নেব, ভালো করে জাল করে নিতে হবে। দেখো আমি কতটুকু পানি দিয়েছি, যে যেরকম সুরাটা রাখতে চাও সেরকমই দিয়ে দিবা। এবার প্রায় হয়ে এসছে, আমি এবার এটা দিয়ে দিলাম, মাছটা দিয়ে দেব। দেখো মাছটা দিয়ে দিয়েছি। এবার আবারও একটু রান্না করে নেব। তোমরা চাইলে এরপরে ধনে পাতাও দিতে পারো। আমার ছেলে ধনে পাতা পছন্দ করে না, তার জন্য আমি ধনে পাতাটা দিলাম না, দিলে খেতে আরও মজা হইতো। দেখো কালারটা কত সুন্দর আসছে, একবার দেখো শুধু। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।